হ্যালো, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি Flamingo Mind channel থেকে এবং আজকে আমি চলে এসেছি একটা শুয়ের দোকানে। তো এই শপটা হচ্ছে মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলায়। তো আমি ফার্স্টে ঠিকানাটা বলে দেবো, এটা হচ্ছে সাহিল সুজ। হ্যাঁ, এই ঠিকানাটা হচ্ছে দোকান নং নাইনটি এবং মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলায়। আপনারা জানবেন যে মুক্তিযোদ্ধা মার্কেটটা হচ্ছে মিরপুরের অনেক পুরাতন একটা মার্কেট, শুরু থেকে এখন পর্যন্ত আছে এবং এই শপটাতে আসলে হচ্ছে আপনি জুতার কালেকশনগুলো পেয়ে যাবেন। আজকে আমি এই জুতোগুলোর প্রাইসগুলো বলে দেওয়ার চেষ্টা করব এবং আমি ফার্স্টেই শুরু করব হচ্ছে চটি জুতা দিয়ে। আচ্ছা ভাইয়া, ওই যে জুতাগুলো আমরা দেখতে পাচ্ছি যে গুজরাটি ডিজাইনের জুতাগুলো কারচুপি কাজের, এগুলো প্রাইস কীরকম?
পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা, এই জুতাগুলো হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশ হলে কিনতে পারবেন। হ্যাঁ, দেখেন প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর, এটার মধ্যে খুবই সুন্দর। একটা জুতা কি হাতে দেওয়া যাবে? আমি একটু কাজ দেখানোর জন্য হ্যাঁ একটা জুতা হাতে নিয়ে আপনাদেরকে বোঝানোর জন্য ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন খুবই সুন্দর নিখুঁতভাবে কাজ করা, এগুলো কিন্তু পড়ে যাবে না। হ্যাঁ, স্টোনগুলো হচ্ছে লক করা, সাথে কিন্তু হ্যান্ডওয়ার্কের সুতা দিয়ে কাজ করা আছে। আর এটা এটাতে কিন্তু খুবই সুন্দরভাবে দেখেন, এটা কি ইয়েসের এই যে চামড়ার জুতা বলে।
চামড়া।
হ্যাঁ, যারা চামড়ার জুতা এই টাইপের কারচুপি জুতা খুঁজছেন মিরপুরের মধ্যে কিন্তু এই দোকানে আসলে আপনারা এই জুতাটা পেয়ে যাবেন। এগুলো প্রাইস হচ্ছে পাঁচশো পঞ্চাশ করে এবং আপনি দেখেন আংটাটা খুবই সুন্দর করে ডিজাইন করা, মানে পায়ে পরলে কিন্তু খুবই গর্জিয়াস লাগবে। যারা হচ্ছে এরকম স্লিপার খুঁজছেন এবং হচ্ছে এরকম কারচুপি ডিজাইনের জুতাগুলো খুঁজছেন গুজরাটি স্টাইলে, তারা কিন্তু এই জুতাগুলো এখানে নিতে পারেন। এগুলো কিন্তু বাণিজ্য মেলায়ও উঠে, কিন্তু অনেক বেশি দামের মধ্যে, ছয়শো সাতশো আটশো টাকার নিচে হয় না, কিন্তু এখানে হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশে পেয়ে যাবেন। এটা কিন্তু আমি একটা ফ্লাওয়ার ডিজাইন নিয়েছি এবং সাথে কিন্তু আরও কিছু ডিজাইন আছে। যে দেখেন পাশেরটা হচ্ছে একটা স্কোয়ার শেপের মধ্যে দুই দিকেই হচ্ছে ওয়ার্ক করার জুতাটা দেখতে পাচ্ছি। পরেরটা হচ্ছে একটা ক্রাউন ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, এটা দেখেন যে এটা এটা কিন্তু আরো সুন্দর। হ্যাঁ, এটা ক্রাউন ক্রাউন ডিজাইনের মধ্যে আছে। আর এটা দেখেন এই যে সামনের যে জয়েন্টটা হচ্ছে সুন্দর একটা বেনি করা, হ্যাঁ পনিটেল স্টাইলে করা আছে এবং এইটার প্রত্যেকটার থেকে একটা থেকে একটা ডিজাইনটা আলাদা, দেখতে কিন্তু কাছাকাছি একটা মাল্টি কালারের মধ্যে আছে। আর এটা হচ্ছে ক্রাউন ডিজাইন, পাশেরটা কিন্তু আবার কেউ প্লেন চাইলে প্লেনও নিতে পারবেন। এই যে দেখেন প্লেনের মধ্যে গুজরাটি ডিজাইনের কাজ কিন্তু একটু গর্জিয়াস হবে এবং কালারফুল হবে। হ্যাঁ, তো এই জুতাগুলো হচ্ছে আপনারা পাঁচশো পঞ্চাশ হলে নিতে পারবেন। উপরে আমরা আরো কিছু সুন্দর লেসের ডিজাইনের দেখতে পাচ্ছি, আড়ং স্টাইলের জুতাগুলো। ওগুলো কত করে ভাইয়া? ওই যে ওগুলো,
ওইটা একই প্রাইজের,
আচ্ছা ওটাও পাঁচশো পঞ্চাশ করে। হ্যাঁ, ওইটা হচ্ছে নুট কালারের মধ্যে একটা সুন্দর I soothing একটা মানে মিষ্টি এবং হচ্ছে পেস্ট কালার মিক্স করে একটা জুতা রাখা আছে। এবং পাশেরটা হচ্ছে দেখেন আরেকটা হচ্ছে একটা মফ কালার, মফ কালারের মধ্যে একটা এমব্রয়ডারি ওয়ার্কের হচ্ছে একটা জুতা আছে এবং এটার মধ্যে কিন্তু একটা সিকোয়েন্সের কাজ করা আছে। হ্যাঁ, এই জুতাটা কত ভাইয়া? ওই যে মফ কালারের, নামাতে হবে না, সমস্যা নেই, ওখান থেকে দেখা যাচ্ছে। এই যে পিঙ্ক কালার পাঁচশো রাখা যাবে, এটা পাঁচশো করে।
এটা পাঁচশো রাখা যাবে।
আচ্ছা, এগুলো কিন্তু পাঁচশো পঞ্চাশ না, এগুলো মাত্র পাঁচশো টাকা করে আপনারা নিতে পারবেন। দেখেন এগুলো কিন্তু হচ্ছে দুইটা দুইটা কালার আছে, একটা গোল্ডেন কালারের মধ্যে আর একটা হচ্ছে মফ পিঙ্ক কালারের মধ্যে, এবং ডিজাইনটা কিন্তু একটু আলাদা হবে। হ্যাঁ, যারা হচ্ছে গোল্ডেন কালারের এরকম স্লিপার চাচ্ছেন তারা হচ্ছে এখান থেকে নিতে পারবেন, আর মফ কালার মফ পিঙ্ক যে কালারটা আছে সেটা হচ্ছে এখান থেকে নিতে পারবেন। এখানে আরো কিছু আমি এরকম চটির জুতা ডিজাইনের দেখাতে দেখাচ্ছি।
আচ্ছা, পাশে হচ্ছে আরেকটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর অ্যাশের মধ্যে একটা কালার, এবং অ্যাশের সাথে কিন্তু হচ্ছে একটা খুবই সুন্দর গ্লিটারি একটা লেস ডিজাইন ওয়ার্ক করা আছে, এবং এটা কিন্তু খুবই কি বলবো এটাকে বলে যে হচ্ছে আচ্ছা ডিজে ডিজাইনের মধ্যে হচ্ছে এটা করা আছে। হ্যাঁ, এই যে এটা যেখানে যে ওয়ার্কটা করা, এটা হচ্ছে ডিজে ডিজাইনের কথা করা, এবং তারপর হচ্ছে পনিটেল স্টাইলে আংটাটা করা আছে, এবং এটা কিন্তু একটু সিম্পলের মধ্যে আছে। যারা এই টাইপের স্লিপার খুঁজছেন তারা কিন্তু এই সপ্তাহে চলে আসবেন। এটার প্রাইস কত ভাইয়া অ্যাশ কালারটা? আচ্ছা, এটা চারশো করে হচ্ছে আপনারা এখান থেকে নিতে পারবেন সাহিল সুজের। এবং আমি কিন্তু কিছু হচ্ছে এখন ব্রাইডাল কালেকশন দেখাবো। দেখেন এটা কিন্তু খুবই ক্লাসিক ব্রাইডাল ডিজাইন, অলওয়েজ হচ্ছে এই টাইপের জুতোগুলো কিন্তু ইউজ করা হয়, হ্যাঁ, ব্রাইডদের জন্য। আপনারা যখন কিনা একদম ওয়ালিমা করবেন, রেড কালারের দরকার, তখন কিন্তু এই টাইপের শুজ নিতে পারেন। দেখেন কত সুন্দর কারচুপি ওয়ার্ক করা এবং লক করা, এডি স্টোন দিয়ে ওয়ার্ক করা। দেখেন এটার হিলটা একেবারে অ্যাটাচ করা, খুবই কোয়ালিটিফুল, খুবই প্রিমিয়াম কোয়ালিটির। আর এটা কিন্তু দেখেন আপনারা কাজটা দেখলেই বুঝতে পারবেন এমনভাবে ওয়ার্ক করা যে এটা কিন্তু আপনি পানিতে ইউজ করতে পারবেন, রাফ ইউজ করতে পারবেন, মানে শুধু যে বিয়ের মধ্যে পরবেন তা না, আপনি সবসময় রাফ ইউজের জন্য এটা নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, এগুলোর প্রাইস কত?
নয়শো, বাইরে আরও বেশি, বারোশো।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে নয়শো টাকা করে হলে আপনাদের এখান থেকে নিতে পারবেন। এগুলা কি, এটা তো হচ্ছে পিছনে বেল্ট আছে, বেল্ট ছাড়া যারা নিতে চান তারা হচ্ছে এখান এগুলো আরো ডিজাইনের আছে নিতে পারবেন। এগুলো কি একই প্রাইস? আচ্ছা, নয়শো টাকা করে হলে আপনারা দেখেন ডিজাইন, এই ডিজাইনের জুতাগুলো নিতে পারবেন। এবার রিসেপশনের জন্য হচ্ছে যারা এই টাইপের জুতাগুলো রাখেন মানে খুঁজেন তারা হচ্ছে এখান থেকে এগুলো নিতে পারবেন। এটা কিন্তু মিরপুর একে মুক্তিযোদ্ধা মার্কেটে। হ্যাঁ, এগুলো কত করে?
এটা এক হাজার।
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার করে। দেখেন খুবই সুন্দর বেবি পিঙ্কের একটা মাল্টি কালারের মধ্যে, মানে একটা মাল্টি বলতে কি বেবি পিঙ্ক কালার আছে, তবে স্টোনগুলো একটা মাল্টি ভার্সনে একটা ইউরেনাস লুক দিচ্ছে। হ্যাঁ, খুবই সুন্দর এই জুতাটা দেখেন, মানে খুবই চমৎকার এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির, খুবই ভালো এক্সক্লুসিভ কালেকশনের মধ্যে হচ্ছে উনি অল্প কিছু কালেকশন রেখেছে, কিন্তু ভালো ভালো কিছু কালেকশন এখানে ওনারা রেখেছে। যারা হচ্ছে এই এই টাইপের জুতা রিসেপশনের জন্য হচ্ছে, তারপর ওয়ালিমার জন্য নিতে চাচ্ছেন বা হচ্ছে নিকা, তারা হচ্ছে এই টাইপের জুতাগুলো দেখতে পারেন। আচ্ছা, তারপর আমি নর্মাল কিছু শু দেখাচ্ছি, পার্টি শু। এই শুগুলোর কিন্তু হিল আছে। হ্যাঁ, এগুলো প্রত্যেকটাতে, এটা কত ইঞ্চি হিল?
বক্সিল দুই ইঞ্চি, দুই ইঞ্চি,
আচ্ছা, এটাকে বক্স হিল বলে, এটা হচ্ছে আচ্ছা দুই ইঞ্চি হিলের মধ্যে এই জুতাগুলো নিতে পারবেন। আমি আর নামাবো না। আচ্ছা, এখন হচ্ছে আমি শুধু জুতাগুলো দেখাবো এবং প্রাইস বলে দিব। এগুলো হচ্ছে এই, এটা এটা হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে পিঙ্ক কালার আছে, একটা হচ্ছে নুট কালার আছে। হ্যাঁ, বা হচ্ছে আপনারা এটা কি ক্রিম বা হোয়াইট, এটা এরকম টাইপের একটা কালার ইয়ে করতে ম্যাচ করে পরতে পারবেন। কত করে এগুলো?
আটশো পঞ্চাশ, এটা
আচ্ছা, আটশো পঞ্চাশ। আচ্ছা, আটশো পঞ্চাশ, এই ব্ল্যাকটা পর্যন্ত না, এই এই দুইটা হচ্ছে আটশো পঞ্চাশ করে।
সাতশো পঞ্চাশ।
আচ্ছা এটাও আটশো পঞ্চাশ।
এটা
আচ্ছা, এই এটার মধ্যে দুইটা কালার হবে, পিঙ্ক এবং হোয়াইট, এবং দুইটার মধ্যে হচ্ছে অ্যান্টিক স্টোনের ওয়ার্ক করা আছে। আর দুই ইঞ্চি হিলের মধ্যে হবে, এটাও হচ্ছে দুই ইঞ্চি হিলের মধ্যে, এটাও হচ্ছে আটশো পঞ্চাশ। কেউ যদি ব্ল্যাক নিতে চান তারা হচ্ছে ব্ল্যাকের মধ্যে সিম্পল এই বো ডিজাইনটা নিতে পারেন। এবং এটার মধ্যেও দুইটা কালার আছে, হ্যাঁ, এটা হচ্ছে ব্ল্যাক আর এইটা হচ্ছে আসলে ডাস্টি কালার। আমি দেখতে পাচ্ছি এখানে এটা হচ্ছে সরাসরি দেখতে ডাস্টি কালারের মতো লাগছে এবং খুবই সুন্দর একটা নোট কালার, চমৎকার একটা কালার এবং খুবই সোভার, খুবই স্ট্যান্ডার্ড। যারা হচ্ছে এই টাইপের পার্টি শু নিতে চাচ্ছেন সিম্পলের মধ্যে নিতে পারেন। এগুলো হচ্ছে আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা কিন্তু আর এটা আচ্ছা এটা হচ্ছে পেন্সিল হিল।
Pencil heel, pencil heel,
হ্যাঁ, এটা হচ্ছে যে দেখেন পেন্সিল হিল দুই ইঞ্চির, হ্যাঁ আচ্ছা হাফ শুর মধ্যে এটা হচ্ছে পেন্সিল হিল, এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং হচ্ছে হোয়াইটের মধ্যে আছে।
half shoe, half শুর ভিতরে
এটা প্রাইস কত?
এটা সাতশো পঞ্চাশ পঞ্চাশ
আচ্ছা, এটা সাতশো পঞ্চাশ। আচ্ছা, তো আমরা হচ্ছে এই দুইটা জুতার দুইটা কালার দেখিয়ে দিয়েছি, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট, এবং এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। এবং এই স্টোন ছাড়া যেটা নক ডিজাইনের, এটাও কিন্তু হচ্ছে সাতশো পঞ্চাশ করে। আর এটা কিন্তু বক্স হিলের মধ্যে ছিল, এগুলো আবার পেন্সিল হিলের মধ্যে ছিল। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে আরো কিছু সুন্দর এই যে এই ডিজাইনগুলো, যেটা হচ্ছে একদম office shoe heel, job holder আপুরা হচ্ছে এই টাইপের, ব্যাংকার আপুরা হচ্ছে এই টাইপের জুতাগুলো খুঁজে থাকেন। দেখেন জুতাটা এত সুন্দর, স্টোনগুলো কিন্তু খুবই চমৎকার করে বসানো, মানে ক্যামেরাতে দেখেন ভালো করে বোঝা যাচ্ছে, খুবই সুন্দর। হ্যাঁ, এই জুতাটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, আর এটা দেখেন বক্স হিল দুই ইঞ্চির মধ্যে আছে। আচ্ছা, এই জুতাটা কত? এটা দুইটা কালার ব্ল্যাক অ্যান্ড পিঙ্ক, এটা কত?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, সাতশো পঞ্চাশ করে হচ্ছে এই জুতাগুলো নিতে পারবেন। আর এই জুতাটা কত? এটা একটু সিম্পলের মধ্যে আছে।
এটা সাতশো।
আচ্ছা, এটা সাতশো করে। এগুলো কত করে? এটা কিন্তু একটু পার্টি ব্রাইডাল মিক্স আপ, মানে এটা হচ্ছে আপনি পার্টি জুতা হিসাবে শাড়ির সাথে পরতে পারবেন, আবার হচ্ছে ব্রাইডাল হিসাবে পরতে পারবেন। দেখেন হিলটা কিন্তু এটা খুবই অ্যাট্রাকটিভ, হিলটা হচ্ছে ক্রিস্টাল ডিজাইন, হ্যাঁ গ্লাস হিল বলে এটাকে।
গ্লাস
তো এই জুতাটা হচ্ছে যারা নিতে চাচ্ছেন, এটারও দুইটা কালার আছে, এটা হচ্ছে গোল্ডেন মানে রোজ গোল্ডেন এবং হচ্ছে রোজ গোল্ড এবং হচ্ছে ব্ল্যাকের মধ্যে দুইটা কালার আছে। এগুলো কত করে?
আটশো পঞ্চাশ,
আচ্ছা, আটশো পঞ্চাশ হলে এই জুতাটা নিতে পারবেন। এটা কিন্তু খুবই সুন্দর একটা কুচি করে ডিজাইন করা, এটা একটু ইউনিকের মধ্যে আছে। হ্যাঁ, এই জুতাগুলো কত করে?
সাতশো,
আচ্ছা, এটা হচ্ছে সাতশো এবং এটাও কিন্তু বক্স সিলের মধ্যে আছে, দুইটা কালার পেয়ে যাবেন। আচ্ছা, এই জুতাটাও কিন্তু একটু সিম্পলের মধ্যে গর্জিয়াস আছে, এটা কিন্তু হচ্ছে বো ডিজাইনের মধ্যে নক ডিজাইন করা। এগুলো কত করে?
সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো না, এটা হিলটাও দেখেন একটু কপার কালারের মতন রেক্সিন দিয়ে কাজ ওয়ার্ক করা আছে, মানে ডিজাইনটা করা। তো এটা হচ্ছে দুইটা কালার আছে, ব্ল্যাক অ্যান্ড হচ্ছে রোজ গোল্ড। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ করে। এখানে আরেকটা হচ্ছে ওই সিমিলার ডিজাইনের মধ্যে একটু দেখেন যে ফার্স্টে যে ডিজাইনটা দেখিয়েছি এটা পুরাটা, এবং এটা হচ্ছে পুরাটার মধ্যে হচ্ছে একটা টু লাইন করে গেছে, একটা হচ্ছে রোজ গোল্ড, একটা হচ্ছে গ্লিটারি, একেবারে খুবই সুন্দর একটা রূপালী কালার, মানে খুবই সুন্দর একটা সিলভারের মধ্যে গ্লসি, হ্যাঁ ডায়মন্ড ডায়মন্ড লুক আসছে। এই জুতাটা কত করে?
রেনবো কালার এটা,
আচ্ছা, এটা হচ্ছে রেইনবো, মানে সিলভারের মধ্যে রেইনবো কালার, এবং এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে রেইনবো কালার। এটা কত?
এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ এবং এটার হিলটা দেখেন একটু আলাদা আছে। এটার হিলটা হচ্ছে বক্স হিল হলেও এই হিলটা কিন্তু ইউনিক। দেখেন এই টাইপের হিল কিন্তু অনেকে হচ্ছে একটু ডিফারেন্ট টাইপের হিল, একটু ডিফারেন্ট টাইপের জুতা কেউ যদি নিতে চান তাহলে তারা হচ্ছে এই শপটাতে চলে আসবেন। ওয়াও, এই জুতাটা তো অনেক সুন্দর। এই জুতাগুলো কত করে?
এটা আটশো।
আচ্ছা দেখেন আটশো টাকায় হচ্ছে আমরা ধানমন্ডি সীমান্ত সম্ভার বা হচ্ছে সীমান্ত স্কোয়ারে যাই এই টাইপের জুতা কিনতে। এটাকে হচ্ছে মূলত এমব্রয়ডারি গুজরাটি জুতা বলা হয়ে থাকে। এটা দেখেন এত সুন্দর। আর এটা হচ্ছে কত? মাত্র আটশো পঞ্চাশ।
আট, শুধু আটশো।
আর শুধু আটশো। আচ্ছা, শুধু আটশো টাকা হলে এত সুন্দর জুতাটা পেয়ে যাবেন। এটা কিন্তু হ্যান্ডওয়ার্কের এমব্রয়ডারি করা, সিকোয়েন্স করা এবং হচ্ছে একেবারে সুন্দর একটা এমব্রয়ডারি এবং হিলের মধ্যেও সেই ওয়ার্কটা করা আছে। দুইটা কালার, একটা হচ্ছে গোল্ডেন, একটা হচ্ছে পেস্ট কালার। আটশো পঞ্চাশ হলে এই জুতাটা নিতে পারবেন। আচ্ছা, তারপর এইখানে এই জুতাটা, আচ্ছা এই জুতাটা হচ্ছে যে স্টোন আছে, এই জুতার প্রাইসগুলো একটু বেশি থাকে।
এটা নয়শো।
এটা হচ্ছে নয়শো টাকা করে। আর এই পাশেরটা, আচ্ছা এই জুতাটার,
এটার এটা একই সাতশো।
আচ্ছা এটা সাতশো, আর এটা,
এটার এটা একই ডিজাইন।
ও এটা সাতশো। আচ্ছা এটা সাতশো, এটা সাতশো, আর এটা
এটা নয়শো, এটা সাতশো,
এটা নয়শো, এটা সাতশো, আর এটা
একই নয়শো।
নয়শো। আচ্ছা এই ব্ল্যাক দুইটাই হচ্ছে নয়শো, কারণ হচ্ছে এই যে এখানে যে রিবন ডিজাইন করা, তারপর হচ্ছে স্টোন দেওয়া, এটার স্টোনটা বেশি।
রেক্সিলের ভিতরে
আর এটার হিলটা হচ্ছে দেখেন একটু, এটা একটু কোয়ালিটি ভালো, আর এটা খুবই সফট।
সফট রেক্সিলের।
হ্যাঁ, জুতাটা একটু সফট, আপনি পরে আরাম পাবেন। তো এই ব্ল্যাক কালারের জুতাগুলো হচ্ছে নয়শো করে, আর এটা হচ্ছে সাতশো ছিল। আচ্ছা ওকে, এটা হচ্ছে একেবারে সিম্পল অফিস ওয়্যারের জন্য খুবই চমৎকার একটা জুতা। এই জুতাটা কত?
ছয়শো,
মাত্র ছয়শো টাকা। আচ্ছা, এটা ছয়শো টাকা হলে এই জুতাটা আপনারা নিতে পারবেন। এখন অনেকে হচ্ছে কম্পেয়ার যদি করেন, যে কি বলে স্ট্রিটে হচ্ছে এরকম ডিজাইনের জুতা পাওয়া যায়, এখন ওইটার যে এইখানের ফোমটা এটা কিন্তু থাকে না, প্লাস হচ্ছে পাড়া দিলে পারদ বের হয়ে যায় এবং আপনি বড় জোর এক দেড় মাস ইউজ করতে পারবেন। এটার সাথে এইটার কোয়ালিটি কিন্তু মিলালে হবে না, এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির। আপনি যদি ভালো করে দেখতে চান তাহলে সবটাতে চলে আসবেন। এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে অ্যাশ, একটা হচ্ছে ব্ল্যাক। কত?
ছয়শো।
ছয়শো করে। এটা কিন্তু অফিস ওয়ার্ক, আমি আবারও বললাম, এটা কিন্তু যারা হচ্ছে জব হোল্ডার আপুরা আছেন তারা কিন্তু এই টাইপের জুতোগুলো নিতে পারেন। এটাও খুব সুন্দর একটা জুতা। এগুলো কত করে?
এটাও ছয়শো, ছয়শো।
আচ্ছা এটা হচ্ছে ছয়শো করে। এটা কিন্তু গ্লাস হিল, হ্যাঁ এটা ছয়শো করে। আচ্ছা এইটা হচ্ছে একটা ব্রক ব্রকলেস বলে, ব্রকলেসের ডিজাইনের মধ্যে আছে, ব্ল্যাক কালারের মধ্যে এটা।
এটাকে বলে কি বলে বলে
আচ্ছা এই জুতাটার প্রাইসটা প্রাইসটা বক্স হিলের মধ্যে আছে এবং দেখেন খুবই গ্লসি। আপনারা হচ্ছে যা যারা হচ্ছে এটা ব্রকলেস দিয়ে ডিজাইনের হচ্ছে, হ্যাঁ ব্রকলেস প্যাটার্ন,
প্যাটার্ন, মেডেল প্যাটার্নের ভিতরে এটা ফাটবে না কখনো,
আচ্ছা প্যাটার্ন মানে এই জিনিসটা ফাটে না।
ফাটে না কখনো।
ও আচ্ছা, এটা হচ্ছে কখনো ফাটে না, এটা হচ্ছে প্যাটার্ন বলে এই জিনিসটার নাম। তো এটা বৃষ্টির পানিতেও নষ্ট হয় না এবং হচ্ছে ফাটে না।
বৃষ্টি বৃষ্টির পানিতে নষ্ট।
তো এই টাইপের যে ডিজাইনের জুতাগুলো যারা দেখতে যাচ্ছেন বা নিতে চাচ্ছেন তারা এখান থেকে নিতে পারেন। এটার প্রাইস?
আটশো,
আচ্ছা, এটার প্রাইস হচ্ছে আটশো টাকা। আচ্ছা, এইখানে দুইটা জুতা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে অ্যাশের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে। এগুলো কত করে?
ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে।
আর নিচেরটা ব্যালেন্সের মধ্যে বেল।
তো আম আচ্ছা, এখন হচ্ছে আমরা এতক্ষণ বক্স হিলের মধ্যে বেল ছাড়া ছিল, এখন আমি হচ্ছে বেল সহগুলো দেখাবো। ওই গোল্ডেন কালারটা কত করে ভাইয়া? ওটা কিন্তু আসলে পার্টি এবং ব্রাইডাল শুজের মধ্যে হচ্ছে আপনারা নিতে পারবেন। মানে এটা ডিজাইনটা হচ্ছে এক মানে ব্রাইডাল ডিজাইন প্লাস পার্টি।
সাতশো পঞ্চাশ, সাতশো পঞ্চাশ।
কত? এটা হচ্ছে বেল সহ, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ। এই যে দেখেন, এটা হচ্ছে বেল সহ, হ্যাঁ সাতশো পঞ্চাশ। আচ্ছা, এখানে যে ক্রস ডিজাইনটা দেখতে পাচ্ছি এগুলো কত? দুইটা ডিজাইন, একটা হচ্ছে মাস্টার্ড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার এবং সিলভার রেইনবো কালারের হচ্ছে স্টোন দেওয়া।
এটা আটশো পঞ্চাশ,
কত?
আটশো পঞ্চাশ। এটাও প্যাটার্নের উপরে পাথর, প্যাটার্নের উপরে পাথর।
আচ্ছা, আটশো পঞ্চাশ হলে এটা নিতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে প্যাটার্ন না, ওই যে প্যাটার্ন যে ফ্যাব্রিকটা মানে জিনিসটা যে মেটালটা ম্যাটেরিয়ালটা হচ্ছে প্যাটার্ন, প্যাটার্নের উপর হচ্ছে সিলভার রেইনবো স্টোনটা দিয়ে বসানো। আর এটা হচ্ছে বক্স হিল এবং এটার হিলটা একটু কিন্তু বেশি উঁচু, আর এটা হচ্ছে আড়াই ইঞ্চি হিল। আর এটার প্রাইসটা হচ্ছে আটশো পঞ্চাশ করে এবং এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে মাস্টার্ড কালার।
আটশো পঞ্চাশ,
আচ্ছা, তারপর হচ্ছে পাশেরটা দেখতে পাচ্ছি একেবারে সিম্পলের মধ্যে, এটা কত করে? যেটা হচ্ছে হ্যাঁ পিঙ্ক কালারের।
ছয়শো পঞ্চাশ,
আচ্ছা, এইটা কিন্তু একেবারে সিম্পলের মধ্যে আছে, এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ। আর এই পাশে হচ্ছে এই যে ব্ল্যাকটা, ব্ল্যাক এই যে এটা দেখেন, এটা কিন্তু বেল্ট না, কিন্তু আবার বেল্টের মতো, মানে ব্রকলেস দিয়ে যে বেল্ট করে ওইটা না, ওইটা ছাড়া কিন্তু বেল্টের মতো। এই ডিজাইনটা কিন্তু খুবই ট্রেন্ডি, এখন কিন্তু খুবই চলতেছে অনলাইনে, কিন্তু পেজে পেজে আমরা এই জুতাটা দেখতে পাই। যারা মিরপুরে আছেন তারা কিন্তু এই শপটাতে সরাসরি চলে আসবেন। এবং পেন্সিল হিলের মধ্যে খুবই সুন্দর জুতাটা, এবং এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা হচ্ছে যে বেবি পিঙ্ক কালারের আছে। তো এই এটার প্রাইস কত?
নয়শো।
আচ্ছা, নয়শো করে। ব্ল্যাকের মধ্যে কিন্তু এই স্টোনটা হচ্ছে সিলভার কালার, আর যেটা কিনা হচ্ছে বেবি পিঙ্ক কালার ওইটার মধ্যে কিন্তু হচ্ছে রোজ গোল্ডের স্টোন বসানো আছে। পাশের এটা কত?
পাশে এটা আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। আচ্ছা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ। এই যে ব্ল্যাকটা কত? যেটা হচ্ছে ব্ল্যাক এবং হোয়াইটের যে শুধু ট্রান্সপারেন্ট ডিজাইন করা। আচ্ছা, এখানে হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের দেখেন একটা ট্রান্সপারেন্ট ডিজাইন করা। যারা হচ্ছে এই টাইপের জুতা খুঁজতেছেন তারা কিন্তু এগুলো নিতে পারেন। এগুলো কত প্রাইস?
এটা এক হাজার,
আচ্ছা, এগুলো হচ্ছে এক হাজার করে। এটা কিন্তু ডিজাইনটা একটু ইউনিক, হ্যাঁ, ট্রান্সপারেন্ট বেল্টের মধ্যে করা, খুবই সুন্দর জুতাটা। তো এটা হচ্ছে হোয়াইট অ্যান্ড ব্ল্যাকের মধ্যে আছে। তো এটা হচ্ছে এক হাজার। আচ্ছা, এক হাজার করে হচ্ছে এটার প্রাইস। তো এবার আমি হচ্ছে ব্যালেন্স হিলের মধ্যে চলে যাব। হ্যাঁ, এতক্ষণ হচ্ছে আমি বক্স হিল দেখিয়েছি, পেন্সিল হিল দেখিয়েছি, এবার হচ্ছে ব্যালেন্স হিলের মধ্যে আমি দেখাবো। আমি এবার হচ্ছে ব্যালেন্স হিলগুলো আমি একটু ধারণা দিই। এই যে দেখেন ব্যালেন্স হিলগুলো কিন্তু একেবারে সমান প্যাটার্নের মধ্যে আছে। এই যে এইটার হিলটাও খুবই সুন্দর, মানে চমৎকার। আর এগুলো কিন্তু সিম্পল এবং গর্জিয়াসের মধ্যে আছে। তো এই এটা কত প্রাইসটা? হাতে নেওয়া লাগবে না, এমনি দেখি।
আটশো,
আটশো টাকা। আচ্ছা, এটা হচ্ছে আটশো টাকা, খুবই সুন্দর কিন্তু ব্ল্যাক অ্যান্ড সিলভার কালারের স্টোন দিয়ে ওয়ার্ক করা।
দুইটা কালার আছে।
এবং এটার মধ্যে কিন্তু দুইটা কালার, এই যে এখানে হচ্ছে একটা রোজ গোল্ড কালার, একটু গর্জিয়াস লুক আনতে চাইলে আপনারা কিন্তু এই কালারটা নেবেন। আর ব্ল্যাকের মধ্যে তো সবসময় আমরা জানি এটা কিন্তু ক্লাসিক একটা ডিজাইন এবং সব সময় চলে। তো এই এবং এখানে দুই পিসই আছে, শেষ হয়ে গেছে ওনাদের, এইটার কালেকশনটা একটু বেশি চলে।
শেষ হয়ে গেছে।
আচ্ছা, এই ডিজাইনটা এটা কত করে প্রাইস? এটা পুরোটাই ব্ল্যাক, যারা পুরোটা ব্ল্যাক নিতে যাচ্ছেন ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক ওয়ার্ক করা, এটা কত?
আটশো,
আটশো টাকা। আচ্ছা, গোল্ডেন কালারের মধ্যে হচ্ছে যারা শাড়ির সাথে, হ্যাঁ, উঁচু করার জন্য একটু ব্রাইডাল মানে ব্রাইডাল শু বলতে পারেন, পার্টি ওয়্যার হিল বলতে পারেন, কিন্তু ব্যালেন্স হিল শাড়ির জন্য মানে পরে না আপনি দৌড়াতে পারবেন, মানে হয় না যে আমি হচ্ছে একটু ফ্লেক্সিবল করে হাঁটতে চাচ্ছি, তখন কিন্তু আপনারা এই টাইপের গর্জিয়াস গর্জিয়াস যে জুতাগুলো আছে ব্যালেন্স হিলের মধ্যে এই টাইপের জুতা নিতে পারবেন। এটা প্রাইস কত?
এগারোশো, এগারোশো।
আচ্ছা, এটা হচ্ছে এগারোশো। রেইনবো স্টোনের মধ্যে এটা কিন্তু টু প্যাটার্নের যে লাইন শেপের ডিজাইনগুলো আছে, এগুলো কত করে?
এটা এক হাজার।
আচ্ছা, এটা এক হাজার। এটা আর এটা কি একই?
হুম,
আচ্ছা, এটা আর এটা একই, ওকে। আচ্ছা, ব্যালেন্স হিলের মধ্যে দেখেন এবার বেল ছাড়া, বেল ছাড়া দেখিয়েছি, বেল সহ দেখেন এই জুতাটা কত করে? বেল সহ আটশো।
এটা আটশো, নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা আটশো, নয়শো পঞ্চাশ। এবং এটার মধ্যে দেখেন দুইটা কালার আছে, একটা হচ্ছে পিঙ্ক, একটা হচ্ছে ব্ল্যাক। হ্যাঁ, নয়শো পঞ্চাশ। আচ্ছা, আর এটা
এটা এক হাজার।
এক হাজার। আচ্ছা, এই জুতাটার কিন্তু এই যে এখানে ব্ল্যাকটা ছিল, আবার এখানে হচ্ছে রোজ গোল্ড কালারটা, এখানে হচ্ছে আরেকটা ডিজাইন আছে, এটা কত?
এটা আটশো।
আচ্ছা, এটা হচ্ছে আটশো। আচ্ছা, ব্যালেন্স হিলের মধ্যে আরো কয়টা ডিজাইন আছে। তো এটা হচ্ছে ব্ল্যাক, এই কালারটা, এটা হচ্ছে মেরুন কালার, আর হচ্ছে ব্ল্যাক কালার। এটা প্রাইস জন্য কত ছিল ভাইয়া এই দুইটার?
এগুলো আটশো করে।
আটশো করে। আচ্ছা, এইটা কিন্তু একেবারে কভার আপ ভেলভেটের মধ্যে স্টোন ওয়ার্ক করা, ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক, এবং এটারই আরেকটা কালার হচ্ছে ব্ল্যাকের মধ্যে হচ্ছে রোজ গোল্ড কালার। এগুলোর প্রাইস কত?
সাতশো,
সাতশো করে। হ্যাঁ, গোল্ডেনের মধ্যে, গোল্ডেনের মধ্যে এবং হচ্ছে ইসের মধ্যে। আচ্ছা, এখানে হচ্ছে একটা আরেকটা খুবই সুন্দর হাফ শুয়ের মতন, যেটা সামনের দিকে কাট ওয়ার্ক করা এবং হচ্ছে বোর্ড ডিজাইন এবং স্টোন বসানো, ব্ল্যাক এবং হচ্ছে চকলেট কালার। এগুলো কত করে?
সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ করে। আর ওই ডিজাইনটা তো আমি ফার্স্টে দেখিয়েছি, ওখানে এগুলো দুইটা কালার আছে, কত করে এগুলো?
আটশো।
আটশো করে। এতক্ষণ আমরা ব্যালেন্স হিল দেখিয়েছি, এখন হচ্ছে আমরা হালকা স্লিপারের মধ্যে কিছু জুতা দেখাবো, যেগুলো একটু স্যান্ডেল টাইপ ডিজাইন। তো যারা হচ্ছে হালকা হিল চাচ্ছেন কিন্তু একেবারে স্লিপার না, তারা হচ্ছে এগুলো নিতে পারেন। এটার হচ্ছে দুইটা ডিজাইন, পিঙ্ক এবং হচ্ছে ব্ল্যাক। এগুলো কত করে?
এটা পড়বে সাতশো,
আচ্ছা, এটা হচ্ছে সাতশো করে। এটা এটা হচ্ছে আটশো পঞ্চাশ।
এটা আটশো পঞ্চাশ,
এটা
এটা সাড়ে ছয়, ছয়শো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ। আচ্ছা, এটা এটা কি চায়না?
চায়না।
আচ্ছা, এগুলো হচ্ছে চায়না জুতা। হ্যাঁ, আমি ম্যাক্সিমাম যেগুলো দেখলাম চায়না ছিল, চায়না। আচ্ছা, এটা হচ্ছে পুরোটা চায়না জুতার রো। এইটা দেখেন খুবই সুন্দর হচ্ছে। আমি একটু জুতাটা হাতে না নিয়ে পাচ্ছি না, কারণ এই জুতাটা কিন্তু খুব সুন্দর, হ্যাঁ, খুবই ইউনিক। আর ফ্লোয়ার মানে এখানে যে ফ্লাওয়ারটা আছে পুরো ফ্লাওয়ারটা হচ্ছে স্টোন ওয়ার্ক করা। তো এটা হিলটা কিন্তু দেখেন এই যে এরকম একটা হালকা হিল, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড ডিজাইনের মধ্যে আছে। আচ্ছা, এটা কি আর কোনো কালার নাই না? আচ্ছা, ব্ল্যাকের মধ্যে আছে, আর আরো কালার ছিল, এটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে, ব্যাগগুলো গেছে।
আচ্ছা, এটা প্রাইস কত?
সাতশো,
আচ্ছা, এটা হচ্ছে সাতশো। এই ডিজাইনটা কত? স্ট্রাইপ ডিজাইনের মধ্যে দেখেন একটা ব্ল্যাক আর স্টোন দিয়ে কাজ করা, এটা কত?
সাতশো পঞ্চাশ,
সাতশো টাকা। আচ্ছা, এই এটা এটা কত?
একই।
সাতশো টাকা করে। আচ্ছা, এই ক্রস ডিজাইনটা কত? এটা হচ্ছে একটা ব্ল্যাকের মধ্যে ব্ল্যাক এবং হচ্ছে ব্ল্যাক ব্ল্যাকের মধ্যে রোজ গোল্ড, কত?
এটাও সাতশো, এটা সাতশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে সাতশো করে, এটা হচ্ছে সাতশো পঞ্চাশ করে। এই জুতাটা দেখেন খুবই সুন্দর, এই জায়গাটায় খুবই সুন্দর একটা একটা হালকা করে
নরম, একবারে নরম,
এটা।
নরম নরম।
আচ্ছা, এইটা অনেক সফট, যারা হচ্ছে জুতা পরে একটু কমফোর্টেবল ফিল নিতে চাচ্ছেন তারা হচ্ছে এই জুতাগুলো পরতে পারেন। এগুলো কিন্তু খুবই সফট, হ্যাঁ অনেক সফট এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই জুতাগুলো। তো এটা প্রাইস কত ছিল?
এটা সাতশো পঞ্চাশ,
আচ্ছা, সাতশো পঞ্চাশ করেছিল। আচ্ছা, এই দুইটা হচ্ছে একই ডিজাইনের দুইটা কালার, এটা সাতশো করে, এটার এটা ছয়শো।
সাতশো, ছয়শো,
এগুলো কত করে?
ছয়শো,
অনেক ডিজাইন, হিউজ ডিজাইন, ডিজাইনের কিন্তু।
এটা ছয়শো, এটা পাঁচশো,
আচ্ছা, এটা হচ্ছে ছয়শো এবং এটা হচ্ছে পাঁচশো টাকা। এটা দেখেন খুবই সুন্দর, এটা কিন্তু আসলে ওই যে রিবন দিয়ে ওয়ার্ক করা, হ্যাঁ, এবং খুবই গ্লসি। আচ্ছা, এই ডিজাইনের জুতাগুলো কত করে?
এটা ছয়শো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ করে। এগুলো হচ্ছে দুইটা কালার, একটা হচ্ছে উড কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার, এবং এটার মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে স্টোন এবং হচ্ছে প্যাটার্ন ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা কত করে এগুলো?
ছয়শো।
এগুলো এগুলো কি সব করে ছয়শো? আচ্ছা, এগুলা এগুলা কিন্তু ছয়শো করে। এটা কত?
এটা হলো ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ করে। আচ্ছা, এটা কত? এখানে একটা ফ্লাওয়ার ডিজাইন আছে, ব্ল্যাকের ডিজাইন,
এই যে এটা আর এটা,
প্রাইস কত?
এটা ছয়শো পঞ্চাশ।
আচ্ছা, ছয়শো পঞ্চাশ।
ডক্টর সুবর্ণ অনেক সব।
আচ্ছা, এটা হচ্ছে ডক্টর শু। আচ্ছা, এটা কিন্তু দুইটা কালার আছে, হ্যাঁ, ডক্টর শু। এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ, আর এটারই আরেকটা কালার হচ্ছে এখানে পিঙ্ক কালার, ছয়শো পঞ্চাশ। যাদের যেই কালারটা পছন্দ নিয়ে নেবেন। আচ্ছা, এটা কত করে?
এগুলো হলো ইন্ডিয়ান ওয়াটারপ্রুফ জুতা।
আচ্ছা, এটা হচ্ছে ইন্ডিয়ান ওয়াটারপ্রুফ কালেকশনের জুতা। এটা হচ্ছে পানির মধ্যে বা হচ্ছে আপনারা যারা সি বিচে ঘুরতে যাচ্ছেন তারা যদি ওয়াটারপ্রুফ জুতাগুলো নিতে চান তারা হচ্ছে এখানে চলে আসবেন এবং এই জুতাগুলো এখান থেকে পছন্দ মতো নিয়ে নিতে পারবেন। এটা প্রাইস কত?
চারশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, এগুলো সবই চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ, চারশো, চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, সাড়ে এগুলো চারশো পঞ্চাশ করে।
হুম।
আচ্ছা, এগুলো সাত চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে, চারশো পঞ্চাশ করে। যারা হচ্ছে ওয়াকিং শু জুতা কিনতে চাচ্ছেন, কেস জুতা, তারা হচ্ছে এখান থেকে এই জুতাগুলো নিতে পারেন। এগুলো এগুলো ইন্ডিয়ান এবং চায়না কালেকশনের জুতাগুলো এখানে রাখা আছে। তো এখানে মোটামুটি কত থেকে কত পর্যন্ত আছে?
এখানে স্টার্ট ছয়শো থেকে এক হাজার চোদ্দোশো পনেরোশো পর্যন্ত।
স্টার্ট কত থেকে? আচ্ছা আচ্ছা, ওনাদের হচ্ছে স্টার্ট হচ্ছে সিক্স হান্ড্রেড থেকে শুরু করে পনেরোশো টাকার মধ্যে জুতাগুলো আছে। আপনারা যদি এই জুতাগুলোর প্রাইস জানতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি এটা নিয়ে আলাদা ভিডিও দিব। তো এটা হচ্ছে ওনাদের শপের ভিডিওটা ছিল আজকে। তো এই শপটাতে কিন্তু সব ধরনের জুতা পাওয়া যায়, ছোট বড় এবং হচ্ছে ভাইয়াদের এবং আপুদের সব ধরনের জুতা পাওয়া যায়। তো যারা হচ্ছে এই শপটা খুঁজে পাবেন না তারা হচ্ছে অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে এই শপটিতে চলে আসবেন। আর এইটার এই শপের নাম এবং অ্যাড্রেস এবং ফোন নাম্বার আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর আপনারা হচ্ছে এই শপটা খুঁজতে হলে মানে চিনতে হলে আমি আবারও বলে দিচ্ছি, ঠিকানাটা হচ্ছে মিরপুর এক মুক্তিযোদ্ধা মার্কেটের দ্বিতীয় তলায়। এবং মুক্তিযোদ্ধা মার্কেটটা আপনারা সবাই চিনেন, এটা খুবই পপুলার একটা শপ, তো একটা মার্কেট। এবং এই মার্কেটের হচ্ছে দ্বিতীয় তলায় হচ্ছে এই দোকানটা। আর দোকানটার নাম হচ্ছে সাহিল সুজ। হ্যাঁ, সাহিল সুজ। তো এই দোকানে সবাই চলে আসবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।